তুমি কি ভাবছো হেরে যাবে? অনেক তো পরিশ্রম করে দেখলে, আর নয় কয়েকটা দিন আমার জন্য পরিশ্রম করো। আমার বিশ্বাস তুমিও একদিন অনেক বড় সফলতা পাবে। তাহলে চলো তোমাকে একটা কাহিনী শোনাই। এক রেল স্টেশনে এক ভিখারি থাকতো। তার রোজ কাজ ছিল টেনে টেনে ভিক্ষা করে বেড়ানো, এক স্টেশন থেকে অন্য স্টেশনে, আবার সেখান থেকে ফিরে আসা। কোনোদিন ভালো ভিক্ষা পেত, আবার কোনোদিন ভিক্ষাই পেত না। এই নিয়ে তার দিব্যি চলছিল। একদিন সে ভিক্ষা করতে করতে দেখলো ট্রেনের এক কামরায় এক স্যুটবুট পরা ভদ্রলোক ভ্রমণ করছেন। ভিক্ষুক ভাবলো সে খুব বড়লোক ব্যবসায়ী, তার কাছে গেলে হয়তো সে অনেক পয়সা দেবে। তাই সে তার কাছে ভিক্ষা করতে চলে গেল। কিন্তু অনেকক্ষণ ধরে চাওয়ার পরেও ভদ্রলোক কিছুই দিলেন না, বরং বিরক্ত হয়ে বললেন, যখন তুমি দেখছো আমি কিছুই দিতে চাইছি না, তুমি কেন আমাকে বিরক্তি করছো? আর দ্বিতীয় কথা, তুমি আমাকে কি বা দেবে? ধরো আমি তোমাকে পয়সা দিলাম, কিন্তু তুমি ওই পয়সার বিনিময়ে আমাকে কি বা দেবে? তখন ভিখারিটি বলল, আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছুই নেই, আর আমি তো ভিক্ষা করে খাই, আর আপনাকে দেওয়ার মতো আমার সামর্থ্যই বা কি আছে? তখন সেই ভদ্রলোক বলল, যখন কিছুই দিতে পারবে না তখন চাওয়াই বন্ধ করে দাও। তারপর ভদ্রলোক পরে স্টেশনে নেমে গেলেন। ভিখারিও স্টেশনের বাইরে এলো, আরও ভাবতে লাগলো, সত্যিই তো আমি কি দিতে পারি? সে মাথা চুলকে চারিদিক তাকাতে থাকে আর ভাবতে থাকে। এরপর তার চোখ যায় মাটিতে ফুটে থাকা ছোট ছোট ফুল গাছের দিকে। সে ভাবলো, এবার যেই তাকে ভিক্ষা দিক না কেন তাকে সেই ফুল উপহার দেবে। তাই পরের দিন থেকে সে সবাইকে ফুল দেওয়া শুরু করলো। কেউ তাকে ভিক্ষা দিলে সে তাকে ফুল উপহার দিয়ে থাকে। এই দেখে মানুষের ভালো লাগছিল যে এই প্রথম কোনো ভিক্ষুককে ভিক্ষা দিলে তার বিনিময়ে সে ফুল উপহার দেয়। এইভাবে কিছুদিন যাওয়ার পর ভিখারির সাথে আবার দেখা হলো সেই স্যুটবুট পরা ভদ্রলোকের সাথে। ভিখারি সেই ভদ্রলোকটিকে বলল, বাবুজি, এবারে আপনাকে দেওয়ার মতো আমার কাছে কিছু আছে, আমাকে ভিক্ষা দিলে আমি আপনাকে কিছু দেব। ভদ্রলোকটি বিশ্বাস করে তাকে কিছু পয়সা দিল। আর তখন ভিখারিটি তার ব্যাগ থেকে একটি ফুল বার করে তাকে উপহার দিলেন। ভদ্রলোক ভীষণ খুশি হলো এবং তাকে বলল, এবার তুমি ব্যবসা করা শিখে গেছো, তুমি বুঝে গেছো লেনদেন কাকে বলে। আরও বলল, জীবনে যদি কিছু না দিতে পারো তাহলে তোমার নেওয়ার কোনো অধিকার নেই। এই বলে ভদ্রলোকটি নেমে চলে গেল। এবার ভিখারির মাথায় সেই কথাটি ঘুরপাক খেতে লাগলো আর ভাবলো, এর মধ্যে কিছু তো রহস্য আছে। সে স্টেশন থেকে নেমে চিৎকার করতে থাকে এবং বলতে থাকে, আজ থেকে আমি আর ভিখারি নই, আমি ব্যবসায়ী হতে পারি। আমি একজন ব্যবসায়ী হয়ে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে দেখাবো। সে একই কথা বারবার চিৎকার করে বলতে লাগলো। আর তখন সমস্ত স্টেশনের যাত্রীরা ভাবলো সে হয়তো পাগল হয়ে গেছে। এরপর থেকে সেই ভিখারিকে আরও স্টেশনে ভিক্ষা করতে দেখা যায় না। বছরখানিক পর ওই স্যুটবুট পরা ব্যবসায়ীর পাশে গিয়ে আরেক স্যুটবুট পরা লোক এসে দাঁড়ালো তাকে জিজ্ঞাসা করলো, স্যার চিনতে পারছেন? আজ আপনার সাথে আমার তৃতীয়বার দেখা। তারপর ভদ্রলোকটি বলল, না, আপনি হয়তো ভুল করছেন, আমার মনে হচ্ছে আমাদের প্রথমবার দেখা হলো। এবার পরে ভদ্রলোকটি বলল, না, আগে আমার সাথে আপনার দুবার দেখা হয়েছে। আমি সেই ভিখারি যাকে আপনি প্রথমবার শিখিয়েছিলেন লেনদেন কাকে বলে, আর দ্বিতীয়বার শিখিয়েছিলেন যদি আমি আমার চিন্তাধারা বড় করতে পারি তাহলে আমি আপনার মতো হতে পারি। দেখুন, আজ আমি আপনার মতো হয়ে গেছি। প্রথমে আমি ফুল তুলে দিতে শুরু করি, তারপর ফুল কিনতে শুরু করি, আর আজ আমার ফুলের অনেক বড় ব্যবসা। তো বন্ধুরা, আজকের এই গল্পটি আমাদেরকে অনেক মোটিভেট করেছে, কারণ যদি একটি ভিখারি অনেক বড় ব্যবসায়ী হতে পারে তাহলে আমরা কেন পারবো না? তুমি যদি কোনো কাজে তোমার প্রচেষ্টা না দিতে পারো, নিজের অন্তর থেকে যদি উৎসাহ না জোগাতে পারো, ততক্ষণ তুমি কোনো কাজেই তোমার ভালো রেজাল্ট আনতে পারবে না। নিজেকে সবসময় মোটিভেট রাখা খুবই দরকার। আর আমরা জীবনভর এটাই ভাবতে থাকি যে আমাদের জীবনটা হয়তো এতটুকুই। নিজের চাদরটা বড় করে বিছাও, যাতে আরাম করে পা ছড়িয়ে বসতে পারো, কারণ জিতবে তারাই যারা কিছু করে দেখাবে। যেদিন তুমি তোমার চিন্তাধারা বড় করতে পারবে, সেদিন বড় বড় সফল মানুষের চিন্তাধারায় তুমিও আসতে পারবে, আর তুমিও নিজেই একদিন বড় সফল ব্যক্তি হয়ে যাবে। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটি একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবে না।